সম্মানিত ক্রেতা ও বিক্রেতা, আপনি দেখছেন Gazi Vai Leather YouTube channel. এই ভিডিওতে আমরা জানব ভালো চামড়ার বেল্ট কোথায় পাওয়া যায় এবং মূল্য সম্পর্কে। দর্শক, আমি গাজী ভাই আছি গাজী ভাই লেদারের পক্ষ থেকে। আর আপনি সরাসরি গাজী ভাই লেদারের চামড়ার বেল্ট কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের ফোন নম্বরে। আমি গাজী ভাই বাংলাদেশের প্রত্যন্ত থানা শহর, জেলা শহরগুলোতে যারা চামড়ার বেল্ট বিক্রি করে তাদের সাথে সরাসরি মার্কেটিংয়ে কাজ করার সাথে যুক্ত আছি। আপনি হয়তো আমার এই ভিডিওটি দেখছেন, আবার আমার সাথে আপনার সরাসরি সাক্ষাৎ হয়েছে এমনটিও হতে পারে। চলুন জেনে নেওয়া যাক অরিজিনাল চামড়ার বেল্টের কয়েকটি দাম সম্পর্কে। প্রথমেই আমরা একটি দামি বেল্ট সম্পর্কে বলবো, যেটি আমাদের দেশে উডল্যান্ড বেল্ট নামে পরিচিত। এই বেল্টটি একবার চামড়ার উপরে কেমিক্যাল দিয়ে আলাদাভাবে প্রসেসিং করে তৈরি করা হয়। উডল্যান্ড বেল্টের আমাদের মূল্য 165 টাকা পাইকারি মূল্য। বিস্তারিত আপনি ফোন নম্বরে ফোন করেও জেনে নিতে পারেন। সাইড কাটিং বেল্টের আমরা বিক্রয় মূল্য পাতলা বকলেস দিয়ে নর্মাল সাইজ 80 টাকা, ওভার সাইজ 95 টাকা। কিপস বেল্ট, যেটি সাধারণত কাটিং বেল্টের পাশে রং করে তৈরি করা হয়, নর্মাল সাইজ 110 টাকা, ওভার সাইজ 125 টাকা।